এরশাদ ক্ষমতায় আইছে জোর করে, আর জিয়াউর রহমান আইছে কিন্তু জনগণ বসাইছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান কিন্তু জোর করে ক্ষমতায় আসে নাই। জিয়াউর রহমান কিন্তু জোর করে ক্ষমতায় আসে নাই। জিয়াউর রহমানকে এদেশের মানুষ, সিপাহী জনতা জোর করে তাকে ক্ষমতায় বসাইছে। মানে কি বুঝেন? 75 সালে যখন 7ই নভেম্বর যে বিপ্লবটা হলো, জিয়াউর রহমান বন্দী ছিল। জিয়াউর রহমান কিন্তু এই সিপাহী জনতা যে ছাড়াই নিয়ে আসে, তারপরে তারা প্রধানমন্ত্রী বানাইছে, প্রেসিডেন্ট বানাইছে। এই বাস্তবতাগুলো বুঝতে হবে আপনাদের। সাইদি সাহেব ওয়াজের মাঝে একটা বক্তব্য দিতেন, गुलिस्ता के लिए बर्बाद के लिए एक ही उल्लू काफ़ी है। गुलिस्ता के हर शाख पे उल्लू बैठा है, तो अंजाम गुलिस्ता का क्या होगा? ফুল বাগানের একটি ডালে, ফুল বাগানে নষ্ট করার জন্য একটা ভুতুম পেঁচাই যথেষ্ট। ফুল বাগানের ডালে ডালে ভুতুম পেঁচা বসে আছে, তাহলে পরিণাম ফুল বাগানের কি হবে? বলছি বিএনপির কথা, বিএনপির প্রতিটার জায়গায় ভুতুম পেঁচা বসে আছে। এই ভুতুম পেঁচা বিএনপিরে ধ্বংস করে ছারখার করে দেবে, যেমন আওয়ামী লীগরে ধ্বংস করেছে। এগের ভিতরে এগেরই নেতা, পুরনো হোক আর নতুন হোক, এদের ভিতরে যেগুলো নেতাগুলো এখন সামনে কথাবার্তা বলছে, বিএনপিকে ধ্বংস করার জন্য এরাই যথেষ্ট। আমি প্রমাণ সহ কয়েকটা ভিডিও দেখাই আপনাদের।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়, বেগম খালেদা জিয়া।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ
যে খালেদা জিয়ার নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়, শহীদ জিয়ার নাম নিলে আপনার জান্নাতবাসী হয়ে যাবে সে। বরকতুল্লাহ বুলু বলছে যে তারেক রহমানের নাম নেওয়ার আগে অজু করতে হবে। আবার শামসুজ্জামান দুদু সে বলছে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য আল্লাহ অনুমোদন দিয়ে দিয়েছে। এইসব কথাবার্তা কিসের আলামত? এরা কি কখনো চিন্তা করে এই যে মেসেজগুলো, এই যে কথাবার্তাগুলো জনগণের সামনে যাচ্ছে, এর প্রতিক্রিয়া দলের উপরে কি হবে? দলের জন্য এটা ক্ষতিকর না ভালো কিছু, এটা কখনো চিন্তা করছে এরা? মেন কথা, এইসব নেতাগুলো ওই যে আওয়ামী লীগের যে সিস্টেমটা, যে শেখ হাসিনাকে বড় করো, তার বাপরে বড় করো, বড় করে দলের কৃতিত্ব নাও, নিয়ে এইবার মনে করো পুরো দেশটাকে ধ্বংস করো, এই পজিশনেই এইসব নেতারা কাজ করছে। আজকে দেখেন গাজীপুরে সরাসরি রামদা হাতে নিয়ে মিছিল করছে বিএনপির লোক। এটা কেন করতে হবে? বিএনপির লোকের এইসব চাঁদাবাজি, এই মহড়া কেন দিতে হবে?
বিএনপির হাইকমান্ড থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। আসলে কি বহিষ্কার পর্যন্ত এটা সীমাবদ্ধ রাখলে এইগুলো বন্ধ হবে? এদের বহিষ্কার করার পরে সরাসরি এদেরকে দিতে হবে কোথায়? পুলিশের হাতে। তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। অলরেডি কিন্তু 500-600 অলরেডি বহিষ্কার করা হয়েছে এই কারণে, তারপরেও কিন্তু এটা কমছে না। এর কারণটা হচ্ছে তাদের ভিতরে কঠিন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আর এই যদি এইভাবে চলতে থাকে ভাই, গ্যারান্টি দিয়ে বলছি বেশি দিন টিকতে পারবেন না আপনারা। আর একটা কথা বলি, এই যে বিএনপি আর জামাতে যে কাদা ছোড়াছুড়ি, এটা আজ কয়েকদিন ধরে দেখছি এরকম কাদা ছোড়াছুড়ি চলছে, যে জামাত বলছে এরা চাঁদাবাজ, আর বিএনপি বলছে এরা রাজাকার। এইসব নিয়ে আপনাদের লাভ হবে কি? কি লাভ হবে? একটা কর্মী বলছে, একটা নেতা কর্মী বলছে, তার পিছনে সবাই ছুটে যাচ্ছে। এইটা কোনো রাজনীতি হতে পারে না। তারেক রহমান আজকে কি বক্তব্য দিছে? যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, নাইলে স্বৈরাচাররা মাথা ছাড়াতে এর ভিতরে ঢুকে যাবে। ফখরুল সাহেব তারপরে এই কথাই বলছে, তারেক রহমান বলছে, তারপরে ফখরুল সাহেব এই কথাই বলছে যে কাদা ছড়ি বন্ধ করতে না। আগে কোথায় ছিল ফখরুল সাহেব? ফখরুল সাহেবই কেন এটা বন্ধ করলো না আগে? এটা জানে না এইটা মানুষ, এই যে গন্ডগোল, এটা মানুষের প্রতি একটা ভুল মেসেজ আসছে। এইটাই তো চাই শালা আওয়ামী লীগরা, এইটাই আওয়ামী লীগরা চায় যে এই ভিতরে গন্ডগোল হোক, এখানে আমরা একটা বিশৃঙ্খলা তৈরি করি। এইগুলো কি এইসব নেতারা বোঝে না যে এইগুলো আমাদের মাঠ পর্যায়ে যে এর এফেক্টটা কি হবে? আমার কথা হচ্ছে যে হাইকমান্ড থেকে আপনার কথা আসবে, তারপরে ভিত্তি করে আপনারা কথা বলবেন কেন? আপনাদের বিবেক নাই? আপনারা নিজেদের বিবেকে তো বলতে পারেন যে এটা কি বন্ধ করতে হবে এইগুলা। কিন্তু আপনারা বসে থাকেন ওই হাইকমান্ড যেটা বলবে সেইটাই। হাইকমান্ডের কমান্ড আসতে যদি 2 দিন দেরি হয়, এদিক থেকে ধ্বংস হয়ে যাবে তো। আপনাদের নিজের চিন্তা ভাবনাদের দ্বারা তো কাজ করতে হবে। একটা জিনিস দেখেন তো, এই যে 72 সংবিধান নিয়ে, 72 সংবিধান নিয়ে যে এই যে বিএনপির নেতাগুলো যেভাবে কথা বলছে, এখানে একটা ভিডিও দেখুন, এই যে হারুন সাহেব কি বলছে এটা দেখুন, তারপরে আমি বলছি।
যে 72কে সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই।
উনি যে একজনের বেজন্মা বলছে, কাউরে বেজন্মা বলছে, উনি কি এসব কথা চিন্তা করে? কখনো চিন্তা করছে এগুলা? এই যে মির্জা আব্বাস, মির্জা আব্বাস যখন বলে যে সংবিধান বাতিল করলে, সংবিধানের কথা বললে মনে কষ্ট লাগে, আসলেই সংবিধানটা বাতিল করতে বলছে কেন? এই সংবিধানে আসলে কি আছে? এই সংবিধানের সম্পূর্ণটাই হচ্ছে আওয়ামী লীগের ব্যক্তিগত লিপিবদ্ধ করা। এখানে মুক্তিযোদ্ধারে কেউ অপমান করছে না, মুক্তিযোদ্ধার তো কেউ বাদ দিতে বলছে না, কিন্তু মুক্তিযোদ্ধার যে অ্যাবিলিটিটা, যে ইতিহাস, সেইটাই এই 72 সংবিধানে বিকৃত হয়েছে।
এইটা বেগম খালেদা জিয়া এটা ভালোভাবে বুঝতে পারছে। এই জন্য 2011 সালে 13ই জুলাই সে নিজে ঘোষণা দিচ্ছে, জনগণের সরকার যদি ক্ষমতায় যায় এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে। তার কারণ এই সংবিধান আওয়ামী লীগের দলীয় ইশতেহার। এই হারুন সাহেব কি এইসব বক্তব্যগুলো ভুলে গেছে? জানে না এরা যে নেতাগিরি করে কিসের ভিত্তিতে নেতাগিরি করে? আমি তো কোনো নেতা না, এইসবগুলো আমার একটা সাধারণ মানুষ, আমার মাথায় তো এইগুলো আসছে যে নেত্রী যে কথা বলে গেছে সেই কথার কমেন্ট কোথায় গেল? তাহলে বেজম্মা কারে বলছেন আপনি? কথাবার্তা হুশ করে বলতে হবে। আপনারা এই যে নেতাগুলো আছেন, এই যে আপনার ইয়ে বলেন, মির্জা আব্বাস বলেন, এই রুহুল কবির রিজভী বলেন, তারপরে আছে এই যে হারুন সাহেব বলেন, তারপরে আরেকটা আছে না আওয়ামী লীগের পাকা শয়তান ফজলুর রহমান, এই মালটা পুরোটাই আছে আওয়ামী লীগের খোলস বদলায় বিএনপির পরে বসছে। এর কাজই হচ্ছে ইসলাম বিরোধী বক্তৃতা করা, মৌলানাদের বিরুদ্ধে বক্তৃতা করা। সে কি কখনো খালেদা জিয়ার বক্তব্য শোনেনি? খালেদা জিয়া কি কখনো মৌলানা এই আলেমদেরকে কখনো বিদ্রুপ করে কথা বলছে? ধর্ম ব্যবসা করে, এ ব্যবসা করে, সে ব্যবসা করে। শামসুজ্জামান দুদু হুট করে যে বললো আজার না মাজার, এটা কি অসম্মান হলো না? খালেদা জিয়া কি কখনো এইসব অসম্মান করেছে? কখনো কিন্তু করে নাই। আলেমরে সবসময় সে সম্মান দিয়ে গেছে। কিন্তু এইসব নেতারা এই যে কাজকাম করছে, এটা বিএনপির ক্ষতি আসছে, কোনো লাভ নেই এটা। এসব জিয়াউর রহমানের আদর্শ মানে, কিন্তু আসলে কি জিয়াউর রহমানের আদর্শ এরা মানে? জিয়াউর রহমান কি করছে, যখন দেখছে সে রাজনীতিতে প্রথম পর্যায়ে কি করছে, সে তখন বলছে যে আমার রাজনীতির এই কথাবার্তা ছেড়ে আমার পাবলিকের সাথে ডাইরেক্ট ভিতরে ঢুকে যাওয়া আছে আমার সবচেয়ে ভালো পজিশন হবে এটা। জিয়াউর রহমান মানুষের সাথে মিশে গেছেন। একজন নেতা খাল কাটছে শ্রমিকের সাথে, জিয়াউর রহমান কিন্তু এইটার জন্যই ফেমাস হয়ে গেছে। আরও জিয়াউর রহমানের অনেক কিছু কাজ আছে। এখন যে ছিনতাইগুলো চলছে, আপনাদের কি কোনো দায়িত্ব নাই? আপনারা কেন এক এক এলাকায় কমিটি গঠন করে দেন না যে এই রাতে এই গ্রুপ এত টাইম ডিউটি করবে, ওই গ্রুপ এত চলে গেলে এই গ্রুপ এত টাইম ডিউটি করবে? এইগুলো করলে কি হবে? ওই জিয়াউর রহমানের খাল কাটার মতোই কিন্তু সুনাম ছড়াই যাবে। এইগুলো আপনারা করবেন না। আপনারা বলবেন একজন জামাতের পিছনে আর একজন সমন্বয়কের পিছনে, তারপর নানান তাল বাজে কথা। এইগুলো কেন? এইগুলোতে বেরিয়ে আসতে হবে। যদি আপনারা ভালোভাবে দেশ চালাতে চান, আপনাদের সামনে অন্য কেউ নেই আর, অন্য কেউ নেই আর। এই যে শামসুজ্জামান দুদু বলছেন না যে আমরা দুইবার আমরা ক্ষমতায় যাব, এটা বাস্তব কথা। আমিও বলে যাচ্ছি যে এই যেভাবে চলছেন আপনারা, এইভাবেই এই টার্মে ক্ষমতায় আসবেন, পরের টার্মে ক্ষমতায় আসবেন।
তৃতীয় টার্মে আপনারা ক্ষমতায় আসবেন, যেমন তেমন করে আসবেন, কিন্তু চতুর্থ টার্মে আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। তার কারণ আরেকজনের রাস্তা তৈরি আপনারাই করে দেবেন। যেমন পাকিস্তানের ইমরান খান, দুইটা দল ছিল কিন্তু, নওয়াজ শরীফের আর বেনজির ভুট্টোর। এই দুইটা দল ছাড়াই ইমরান খান কেন প্রধানমন্ত্রী হইল? মানুষ কিন্তু এই দুই দলের পরে বিরক্ত হয়ে তারপরে ইমরান খানরে জায়গা দিছে। এই দায়িত্ব এখন আপনাদের পরে। আপনাদের সামনে আওয়ামী লীগ নেই, আর আওয়ামী লীগ আসবে না। যদি আপনারা ঠিকভাবে চালাতে পারেন, আপনাদের ওই আওয়ামী লীগের মতো অত্যাচারিত হওয়া লাগবে না, অটোমেটিক মানুষ আপনাদের কাছে চাইবে। আপনি একটা কথা আমি বলি শোনেন, এরশাদ ক্ষমতায় আইছে জোর করে, আর জিয়াউর রহমান আইছে কিন্তু জনগণ বসাইছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান কিন্তু জোর করে ক্ষমতায় আসেনি। জিয়াউর রহমান কিন্তু জোর করে ক্ষমতায় আসে নাই। জিয়াউর রহমানকে এদেশের মানুষ, সিপাহী জনতা জোর করে তাকে ক্ষমতায় বসাইছে। মানে কি বুঝেন? 75 সালে যখন 7ই নভেম্বর যে বিপ্লবটা হলো, জিয়াউর রহমান বন্দী ছিল। জিয়াউর রহমান কিন্তু এই সিপাহী জনতা যে ছাড়াই নিয়ে আসে, তারপরে তারা প্রধানমন্ত্রী বানাইছে, প্রেসিডেন্ট বানাইছে। এই বাস্তবতাগুলো বুঝতে হবে আপনাদের। আপনারা যদি মানুষের মন থেকে মনে যদি জায়গা না করতে পারেন, চারিদিকে দেখেন ফেসবুকে কত রকম বাজে কমেন্ট করছে আপনাদের পিছনে, কিন্তু এইগুলো নিয়ে আপনারা শিক্ষা নিচ্ছেন না, শিক্ষা নিচ্ছেন না, আপনাদের ওই নেগেটিভ চিন্তা ভাবনা। আর এর প্রতিবাদ যদি কেউ করে, তারপরে একদম হামলে পড়ছেন আপনারা। এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এইগুলো তো যদি বেরিয়ে না আসতে পারবেন, আপনাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে ভাই। রাগ করেন আর যাই করেন, আমি জানি অনেকেই আমার পরে রাগ করবে, কিন্তু উচিত কথা। আপনি এই ভিডিওটা ভেবে দেখবেন, কথাগুলো চিন্তা করে দেখবেন, এতে একটা ভুল কথা আছে কিনা। ধন্যবাদ সবাইকে।